DictionaryYT. At dictionary it. Transition transition শব্দটির সাধারণ অর্থ হল পরিবর্তনকাল বা পরিবর্তনের প্রক্রিয়া, যা এক অবস্থা, ধাপ বা পর্যায় থেকে অন্য অবস্থায় যাওয়ার মধ্যবর্তী সময় বা ধাপে ঘটে। যেমন, "He is going through a career transition", অর্থাৎ সে তার পেশাগত জীবনে একরকম পথ থেকে আরেক রকমে পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। শব্দটি এসেছে লাতিন transitionem থেকে, যার অর্থ অতিক্রম বা পরিবর্তন। এটি জীবনের পরিবর্তন, আবেগের রূপান্তর, রাজনৈতিক বা সামাজিক স্তরের পরিবর্তন বোঝাতে ব্যবহৃত হয়। ট্রানজিশনের synonyms বা সমার্থক শব্দ হল change পরিবর্তন, shift পথ বা অবস্থান পরিবর্তন, evolution ক্রমাগত রূপান্তর, transformation রূপান্তর, যদিও evolution ও transformation একটু বেশি গভীর বা দীর্ঘমেয়াদী পরিবর্তনের ইঙ্গিত দেয়। এর antonyms বা বিপরীত শব্দ হল stability স্থিতিশীলতা, stagnation স্থবিরতা, permanence স্থায়িত্ব, যা কোনো পরিবর্তন না হওয়ার অবস্থা বোঝায়। সংক্ষেপে, transition হল এমন একটি সময় বা প্রক্রিয়া, যখন কিছু পুরনো অবস্থা ছেড়ে নতুন অবস্থার দিকে এগোতে থাকে, এবং এটি প্রায়ই একটু অনিশ্চয়তা ও মানিয়ে নেওয়ার প্রয়োজন নিয়ে আসে।